গীতা LLB ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই গীতা বিষ্ণুদেবের কথাগুলো ভাবছিল। বিষ্ণুদেব তাকে বলেছে, আপনি খুব ভালো নাচ করেন, আমি চাই আপনি আমার সামনে নাচ করবেন আর আমি দেখব। গীতা যখন এসব কথা ভাবছিল তখন সেখানে মেহেক চলে আসে এবং গীতাকে বলে, নাচের জন্য রেডি হতে হবে, চলো তাড়াতাড়ি। অন্যদিকে কাবিয়াকে দেখানো হয়, সে একা একা বলছিল আজ অডিটোরিয়ামে মজা হবে, গীতার এক প্রেমিক পুরো হলে টিকিট বুক করে নিয়েছে, গীতা নাচবে আর সে দেখবে। এইসব বলে কাবিয়া হাসতে থাকে। ঠিক তখন সেখানে স্বস্তিক চলে আসে এবং কাবিয়াকে জিজ্ঞেস করে, তুমি কি করছো এখানে? কাবিয়া বলে, আমি গীতার খাবারের কথা জানতে এসেছিলাম, কিন্তু সে তো চলে গেল। স্বস্তিক বলে, তুমি হঠাৎ গীতার এত কেয়ার করছো কেন? কাবিয়া বলে, গীতা তো প্রেগনেন্ট আর তার গর্ভে তো তোমার সন্তান। স্বস্তিক বলে, তুমি এ বাড়িতে কি করছো? কাবিয়া বলে, গল্প লিখতে এসেছি। স্বস্তিক জানতে চায় কিসের গল্প? কাবিয়া বলে, না পাওয়ার গল্প। এ বাড়িতে অনেকেই নিজের ভালোবাসার মানুষকে কাছে পায়নি, আমি সেই না পাওয়ার গল্প লিখতে এসেছি। আরো একজন ভালোবাসার মানুষ ব্যর্থ হয়ে যাবে। স্বস্তিক জিজ্ঞেস করে, কি বলতে চাইছো তুমি? কে তার ভালোবাসার মানুষকে হারাবে? কাবিয়া বলে, সময় হলে তুমি দেখতে পাবে। পরবর্তী সিনে আমাদের গীতা, মেহেক এবং তার বোন সহ অন্যান্য নাচের মেয়েদের দেখানো হয়। তারা নাচের প্রস্তুতি নিচ্ছিল। তখন মেহেকের বোন বলে, অডিটোরিয়ামে কেউ নেই, তাহলে আমাদের নাচ দেখবে কে? গীতা বলে, কি বলছো, এসব শো তো হাউসফুল, সব টিকিট বিক্রি হয়ে গেছে। মেহেকের বোন বলে, আমি যা বলছি একদম ঠিক বলছি, অডিটোরিয়ামে কেউ নেই। এরপর মেহেক তার বোনকে নিয়ে দেখতে চলে যায়। মেহেকের বোন মেহেককে বলে, আমার কেমন জানি সন্দেহ লাগছে ব্যাপারটা, সব টিকিট বিক্রি হয়ে গেল অথচ অডিটোরিয়ামে কোনো দর্শক নেই। এরপর তারা ফিরে এসে গীতাকে জানায় অডিটোরিয়ামে কোনো দর্শক নেই। একথা শুনে গীতা চিন্তায় পড়ে যায়। ঠিক তখন বেল বাজতে থাকে নাচের প্রোগ্রামের জন্য। মেহেক বলে, বেল বাজছে অথচ কোনো দর্শক নেই, আমাদের তো এবার পারফরমেন্স করতেই হবে, কিন্তু কার জন্য করবো আমরা? এরপর আবারও বেল বাজতে শুরু করে। তখন তারা নাচের জন্য চলে যায়। অন্যদিকে বিষ্ণুদেব হলের ভিতরে ঢুকে এসে বসে থাকে। এর কিছুক্ষণ পর গীতারা ডান্স করতে থাকে। ডান্স পারফরমেন্স শেষ হওয়ার পর বিষ্ণুদেব হাততালি দিতে থাকে এবং গীতার প্রশংসা করতে থাকে। তখন গীতা অনেক অবাক হয়ে যায় এবং বলে, আপনি এখানে কেন? বিষ্ণুদেব বলে, আমি তোমার নাচ দেখতে এসেছি, অনেক ভালো নাচ করো তুমি। গীতা বলে, অডিটোরিয়ামে তো কোনো দর্শক ছিল না, তাহলে আপনি কি করে আসলেন? মেহেক বলে, আমি বুঝতে পেরেছি, তার মানে সমস্ত টিকিট আপনি কিনে নিয়েছেন। বিষ্ণুদেব বলে, হ্যাঁ, অনেক ট্যালেন্ট আপনার, সহজেই বুঝে গেলেন। এরপর গীতা বলে, এসবের মানে কি? একজন প্রেগনেন্ট মহিলা স্পেশাল পারমিশন নিয়ে এই অবস্থায় ডান্স করতে এসেছে অনাথ বাচ্চাদের টাকা দেওয়ার জন্য, আর আপনি এসব কেন করেছেন? বিষ্ণুদেব বলে, তোমার টাকা দরকার আর আমার নাচ দেখতে ভালো লাগে, তাই আমি এই সমস্ত টিকিট কিনে নিয়েছি। তুমি সত্যি অনেক ভালো নাচ করো, তোমার এই নাচ আমি ভিডিও করে নিয়েছি, আমি বাড়িতে গিয়ে বড় পর্দায় দেখবো। একথা শুনে গীতা বিষ্ণুদেবকে থাপ্পড় মারে এবং বলে, তুমি নয় আপনি, পরের স্ত্রীকে আপনি বলতে শিখুন। বিষ্ণুদেবকে মারার কারণে তার বডিগার্ডটা গীতার উপর আক্রমণ করতে চায়, কিন্তু বিষ্ণুদেব নিষেধ করে দেয়। বিষ্ণুদেব বলে, ভালোবাসার ছোঁয়া তো পেয়েছি, এটাই অনেক। বিষ্ণুদেবের এইসব কাণ্ড দেখে গীতা এবং তার পরিবার সকলেই ঘাবড়ে যায়। পরবর্তী সিনে আমাদের মুখার্জি বাড়িতে দেখানো হয়। সেখানে মেহেক অগ্নিজিৎ মুখার্জিকে ফাংশনের সকল কথা বলছিল। মেঘ বলে, সে একটা সম্পূর্ণ হল বুক করে দিয়েছে, সে একাই নাচ দেখবে। আমাদের কতটা ছোট করলে তুমি একবার ভেবে দেখেছো? অগ্নিজিৎ মুখার্জি গীতার খোঁজ করে। তখন অঙ্কিত বলে, গীতা বৌদি করে, সে আপসেট হয়ে রয়েছে এই বিষয় নিয়ে। এরপর সেখানে কাবে আসে এবং বলে, আপনারা কেন চুপ করে বসে আছেন? আপনাদের উচিত বিষ্ণুদেবের মুখোমুখি হওয়া, আর আপনারা চলুন সকলে এখনই। শেষ সিনে আমাদের বিষ্ণুদেবকে দেখানো হয়, সে গীতার নাচের ভিডিও দেখছিল। ঠিক সেই সময় অগ্নিজিৎ মুখার্জি এবং তার পরিবারের লোক সেখানে চলে আসে। অগ্নিজিৎ মুখার্জি বলে, তুমি এতটা নির্লজ্জ, তোমাকে না দেখলে আমি বুঝতে পারতাম না। গীতা ভুল করেছে তোমাকে বিশ্বাস করে, সে আমার কথা শোনেনি। তুমি একজন অপরাধী, হয়তো তুমি খুন করোনি, কিন্তু একজন বাড়ির বউকে অপমান করেছে। এরপর কাবেয়া বলে, এভাবে ওকে কি বলছেন? তখন মেহেক বলে, তাহলে তুমি কি করতে চাইছো? এরপর কাবেয়া এসে বিষ্ণুদেবকে বলে, মুখার্জি বাড়ির দিকে চোখ তুলেও তাকাবেন না, এর ফল কিন্তু ভালো হবে না। আপনি একটা বাড়ির বউকে অপমান করেছেন। বিষ্ণুদেব বলে, আমি কাউকে অপমান করিনি, টাকা দিয়ে টিকিট কিনে শো দেখেছি, এই অধিকারটা আমার আছে। কাবেয়া বলে, আপনার কত টাকা আছে যে এরকম করেছেন? তখন বিষ্ণুদেব বলে, আপনাকে এবং গীতাকে কিনে নেওয়ার মতো টাকা আমার আছে। একথা শুনে কাবেয়া বিষ্ণুদেবের গালে একটা থাপ্পড় মারে। তখন বিষ্ণুদেব রেগে গিয়ে কাবেয়াকে মারতে আসলে মাঝখানে স্বস্তিক এসে বাধা দেয়। স্বস্তিক বলে, একটা মেয়ের ওপর হাত তোলার চেষ্টা করবেন না। বিষ্ণুদেব বলে, আমি আপনাকে দেখে নেব কাবেয়া। এরপর অগ্নিজিৎ মুখার্জি বলে, তুমি কতটা খারাপ হতে পারো সেটা তোমাকে না দেখলে বুঝতাম না। আমার তো গীতার জন্য আফসোস হচ্ছে, তোমার মতো লোককে তো জেলের পিছনে থাকা উচিত। তুমি ভালো সিঙ্গার হতে পারো, কিন্তু ভালো মানুষ হতে পারোনি। জানোয়ার একটা। এই ছিল গীতা LLB ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।